প্রথমে পার্কের ভিতরে মাছ দেখতে পারতেছি, এটা দেখে খুব সুন্দর লাগতেছে, যেমন ফ্রেশ পানি তেমনি মাছগুলো অনেকটা সুন্দর। আর এই সুন্দর মাছগুলাকে প্রথমে খাবার দিলে আরও বেশি সুন্দর দেখা যায়। তো আর এখন ব্যস্ত হয়ে পড়েছে, খাবার নিবে, খাবার কিনে নিয়ে তারপরে মাছকে খাবার দিবে, এই জন্যই ও ব্যস্ত হয়ে পড়েছে। এখন আর কি করার, তাহলে তো দিতেই হবে, এই জন্য ওকে খাবার নিয়ে দিব মাছের। তারপরে দেখতে পারবেন মাছকে খাবার দিলে কি অবস্থা করে দেখতেছেন, অনেকটা সুন্দর মাছগুলা, এই জন্য ওকে খাবার নিয়ে দিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন দেখতে পারেন তুয়া মাছকে খাবার দিতেছে, আর খাবার দেওয়ার পরে ও মাছগুলা তো অনেক সুন্দর ভাবে উপর দিকে আসতেছে, একসঙ্গে অনেকটা ভালো লাগতেছে। আর তোয়া মাছকে খাবার দিতেছে, এই জন্য তোয়া বেশি খুশি হয়ে গেছে। খুশির কারণ একটাই যে মাছকে কাছে পাইতেছে, দেখতে পারতেছে, এই জন্যই নিজের টাকা থেকে খাবার কিনে নিয়ে আসে, তারপরে মাছকে খাওয়াইতেছে। আর এগুলা দেখলে আসলে অনেকটা ভালো লাগে, এই জন্য এখন ব্যস্ত হয়ে পড়েছে, কি করার আর। তো এদের হাসি খুশিটা আসলে অনেকটা ভালো লাগে। আর বাচ্চাদের ছোটো ছোটো আবদার পূরণ করতে পারলে আসলে নিজেকেও অনেকটা ধন্য মনে হয়, এই জন্য অনেক সময় এগুলা নিয়ে ব্যস্ত থাকি। এরপরে এই যে পুকুর পাড়ে দেখেন খেজুর গাছ, অনেক ছোট ছোট খেজুর আসছে। গাছটাও বেশ বড় না, গাছটাও ছোটই, তো ভালো লাগতেছে। এরপর মাছের খাবার শেষ করে এখন সুইমিংয়ে ওরা পিচবুট দিয়ে ঘুরতেছে। এইভাবে ঘুরলেও ভালো লাগবে, এই জন্য ঘুরতেছে। এই পুকুরে কিন্তু এই মাছগুলা চাষ করছে। এটা অন্য সাইডে, আর ওটা যেখানে আমরা খাবার দিচ্ছিলাম, তো খাবার দিচ্ছিল, ওটা অন্য সাইড। পুরাটা বিশাল এরিয়া, অনেক সুন্দর জায়গা। জায়গাগুলা এইবার নিয়ে আমার অনেকবার আসা হয়েছে এখানে। এরপর আজকে অন্য একটা প্রোগ্রামে আসার পরে দেখতে পারতেছি, তো এই জন্য একটু ঘুরে গেলাম। সবাই দোয়া করবেন যেন এভাবে ভালো থাকার জন্য। আর তোয়া হাসি খুশি থাকলে অনেকটা ভালো লাগে, এই জন্য অনেক সময় ওকে নিয়ে এগুলা ঘুরে আরও ঘুরতে বেশি ভালোবাসে, সেটা আপনাদের হয়তো অনেকবার বলেছি। মাঝে মধ্যে এরকম জায়গায় আসা হয়, আর আসলে অনেকটা মনটাও ভালো লাগে। শুধু আমরা না, অনেকেই এসেছে আজকে। আর সবাইকে তো আসলে ক্যামেরা বন্দি করা ঠিক না, এই জন্য হয়তো অন্যদের আমরা ক্যামেরা বন্দি করতেছি না। এখানে আবার হরিণ আছে, হরিণ সুন্দর পরিবেশে। এই যে এখানে দুইটা হরিণ দুই জায়গায়।
দুইটা হরিণই এইভাবে রেখে দিয়েছে লোহার জালের এরিয়ার মধ্যে। তো সবাই এদের জন্য আসতে পারে না, দেখতে পারেন অনেকটা সুন্দর জায়গা। এটা কিন্তু আমাদের জামালপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত। এই যে তাফি দেখেন কি সুন্দর করে ঘুরতেছে, এতটা খুশি হয়তো ওরা আর কখনো হয়নি। সব মিলিয়ে এই যে পিচবুটে চড়েছে, অনেক রকম পিচবুট এখানে দেওয়া আছে, পিচবুটগুলাও দেখতে ভালোই লাগে। আর গাছগুলা যে এতটা সুন্দর, প্রত্যেকটা গাছই অনেকটা সুন্দর, অনেকটা সুন্দর জায়গায় অবস্থিত। আর এখানে ছবি ওঠার জন্য পারফেক্ট একটা জায়গা, যেখানে ঘুরলে সবারই মন ভালো হয়ে যায়। অনেকটা সুন্দর পরিবেশ। গাড়ি দেখছেন, এই যে অনেক বাচ্চারা খেলাধুলা করতেছে। ছুটির দিনে অনেকেই আসে এরকম, কিন্তু আরও অনেক আছে, কিন্তু আমি সবাইকে ক্যামেরা বন্দি করি নাই, যার কারণ ওরা অন্যদের তোলাও আমার ঠিক হবে না, এই জন্য। তো সব মিলিয়ে এরকম পরিবেশ, এরকম স্বাচ্ছন্দ্যবোধ সবাই ভালোবাসে। আর সবার ভালোবাসা, ভালো লাগাটা এটা স্বাভাবিক। তাকে তো মনের খুশি নাচতেছে, দেখতে পারতেছেন কতটা আনন্দ নিয়ে ঘুরতেছে, নাচতেছে। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।